Good morning, welcome back to my channel তো বন্ধুরা, তোমরা কেমন আছো?
So hi guys, আজকে হোলি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে এসেছি তোমাদের কাছে।
আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি।
কেমন লাগছে আমার?
আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মর্নিং রুটিন।
আশা করি ভালো লাগছে।
তো চলো ভিডিওতে যাওয়া যাক।
তো চলো এখন আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নিতে শুরু করে দিলাম।
সকালে ঘুম থেকে ওঠার পর আমার সর্বপ্রথম কাজ থাকে বিছানা ওঠানো। তার মধ্যে প্রথম হচ্ছে মশারি ভাঁজ করা, বালিশগুলোকে ঠিকঠাক করে রাখা, বিছানা চাদর টান টান করা।
আজকে হোলি,
কম্বল তো খুব একটা এখন লাগে না, তাও ভোরের দিকে যদি ঠান্ডা লাগে ইউজ করি আর কি।
হোলিতে আমার ভিডিও তো তোমাদের কেমন লাগছে বলো?
এখন তো গরম পড়েই গেছে, সো এখন আর লেপ কম্বল খেতার কোনো দরকার নেই। তবে বর্ষাকালটায় কী হয়, যখন বৃষ্টি থাকে না তখন হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য অনেক সময় দেখবে রাতের দিকে ভোরের দিকে বৃষ্টি হয়, সেই জন্য ওটা রেখে দিয়েছি, যদি ঠান্ডা লাগে তখন আমি ওটা ইউজ করি।
সো তারপরে আমি আজকে ঘুম থেকে উঠবো, ব্রাশ করব, মুখে ফেসিয়াল করব, তারপর চলে যাব আমি হোলি খেলতে।
এবার আমি ঝটপট করে বালিশগুলো গুছিয়ে ফেলবো।
আর ভালো লাগে না একা একা হোলি খেলতে। কি বন্ধুরা, তোমরাও কি আমার সঙ্গে হোলি খেলতে চাও?
এরপর বিছানার চাদর টান টান করে নেব। ঘুম থেকে ওঠার পর আমার বিছানার কাভারের মানে চাদরের যে এত বাজে অবস্থা হয়, এদিক দিয়ে ঝুলে আছে এদিক দিয়ে বেরিয়ে গেছে, কি বলবো তোমাদের।
যদি আমার সঙ্গে হোলি খেলতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এবার বিছানা ঝাড়ু দিয়ে ভালো করে বিছানাটা ঝেড়ে নেব, পুরো চাদরটা টান টান করে নেব।
হোলি খেলার মজাই আলাদা।
ঝাঁটা দিয়ে ঝাড়লে কি হয় বলো তো, চাদরটা পুরো একদম ফিক্সড হয়ে যায়।
এখন বাজে
এরপরে চলে আসলাম বাথরুমে।
সকাল আটটা।
বাথরুমে এসে প্রথমে ব্রাশ করে নেব, কারণ ঘুম থেকে উঠে ব্রাশ তো করতেই হবে, যদিও আমি করি না, হুটহাট খেয়ে ফেলি, তো আজকে ভিডিওর চক্করে ব্রাশ করছি।
আমি ঘুম থেকে উঠে ব্রাশ করতে শুরু করে দিয়েছি। চলো আমি ব্রাশ করছি এখন, তোমরা আমার ব্রাশ করা দেখো।
আর আমার এটা খুব বাজে অভ্যাস যে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ না করেই খেয়ে ফেলা, জানো এটা একদমই ভালো না, কেউ করো না, আমার ক্ষেত্রেও বলছি ভালো না, কিন্তু কি করব বলো, আমার তো অভ্যাস, আমি তো কন্ট্রোল করতে পারি না।
ও মাই গড,
চলো এবার চটপট করে ব্রাশ করে নেব।
আমি খুব তাড়াতাড়ি ব্রাশ করছি কারণ আমার হোলি খেলতে যেতে হবে, আমার জন্য সবাই ওয়েট করছে।
আচ্ছা, তোমরা কেউ ঘুরতে ভালোবাসো? মানে খুব ঘুরতে ভালোবাসো? আমি না খুব ঘুরতে ভালোবাসি, কিন্তু পরিস্থিতির চাপে আমার ঘোরাই হয় না।
খুব তাড়াতাড়ি আমি এখন ব্রাশ করতে শুরু করে দিয়েছি।
কখনো খুব গরম পড়ে, যার জন্য আমি বাড়ি থেকে বেরোতে পারি না, আর কখনো এত মায়ের মানে কাজের চাপ থাকে, সেই জন্য আমি বাড়ি থেকে বেরোতে পারি না।
কেমন লাগছে বন্ধুরা আমার? দেখো আমার দাঁতগুলো কি সুন্দর।
আর আমার না একটা খুব বাজে প্রবলেম আছে, সেটা হলো ওভার থিঙ্কিং করা, যেটা কখনো হওয়ার নয়, যেটা কখনো হবেই না, সেটা নিয়ে ভেবে ভেবে পুরো আমি ডিপ্রেশনে চলে যাই।
চলো মুখে একটু ক্রিম লাগিয়ে মুখটাকে একটু ফ্রেশ মানে ফ্রেশ করে নিই।
আর ডিপ্রেশন থেকে বেরোতে হলে তো ঘুরতে হবেই, আর সেই জন্য সারা জীবন আমি বাড়িতে থাকি, সেই জন্য আমার আরও বেশি ডিপ্রেশন হয়। তবে এখন আমি অনেকটা ডিপ্রেশন থেকে উঠেছি, অনেকটা বলতে পুরোটাই ধরতে পারো, কারণ আমি এখন খুব হ্যাপি আছি।
দেখো মুখে লাগিয়ে মুখটাকে একটু পরিষ্কার করে হোলি খেলতে যাব।
আর কিছুদিনের মধ্যেই ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, আশা করি যেতে পারবো। অবশ্যই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করবো।
এই ভিডিওটা আমি রাত তিনটের সময় এডিট করতে বসেছি।
কোথায় যাচ্ছি এটা এখনও বলছি না, এটা গোপনেই রাখছি, কারণ আমি শুনেছি যে আগে থেকে বলে দিলে নাকি তারপর আর যাওয়া হয় না, তো আগে যেয়ে নিই, তারপর অবশ্যই তোমাদের জানাবো, ভিডিও পোস্ট করবো, দেখবে।
কেমন লাগছে বন্ধুরা আমাকে?
আমি না ছোটো থেকেই ঘোরাঘুরি নিয়ে ভীষণ এক্সাইটেড থাকি, আর আমার এই পড়াশোনা স্কুল প্রাইভেটের জন্য না কোথাও ঘুরতেই যেতে পারতাম না, বাড়ির আশেপাশের জায়গাতেও কখনো যেতে পারিনি, এত খারাপ কপাল আমার।
প্লিজ বন্ধুরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও,
তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার মুখ ধোয়া হয়ে গেছে।
প্লিজ সাবস্ক্রাইব করে দেবে কিন্তু আমাকে একটু
আর বিশেষ করে গরমের দিনে কি বলতো, ঘুম থেকে উঠে যখন ঠান্ডা জল দিয়ে মুখ হাত পা ধুই না, কী যে শান্তি লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না।
প্লিজ বন্ধুরা।
আমি ফ্রেশ হয়ে গেছি, এবার চলে যাব ঘরে, মুখ হাত পা মুছে নেব।
কেমন লাগছে আমাকে? হ্যাপি হোলি।
তো আমার গামছাটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো হাতের সামনেই মায়ের নাইটিটা পেলাম, তো এটা দিয়েই মুছে নিচ্ছি, কারণ এটা আমার ছোটোবেলার অভ্যাস। যখন আমি ভাত খেতাম না, ভাত খেতে যখন মুখটা ধুয়ে দিত মা, ওই মায়ের নাইটি বা কাপড়ের আঁচল দিয়ে মুছে চলে আসতাম।
ওহো, চলো একটু সানস্ক্রিন সানস্ক্রিন লাগিয়ে নি মুখে সানস্ক্রিন।
তো হাত পা মুছে এবার মুখে একটু ক্রিম মেখে নেব। যা গরম পড়েছে, এই গরমে না একদমই ক্রিম দিতে ইচ্ছে করে না জানো, কিন্তু কি বলো তো, বাইরে যা রোদ, ক্রিম তো দিতেই হবে, নাহলে না পুরো স্কিন পুরো পুড়ে যাবে। আর তোমরা তো এমনিই আমাকে বলো আমি কালি কালি কালো কালো, তো আমি আরও কালো হয়ে যাব, তখন আর আমাকে কেউ দেখতেই পারবে না।
আমার না সানস্ক্রিনটা ফুরিয়ে গেছে, তাই একটু কম লাগালাম আজকে।
তবে আমার এই নিয়ে বিন্দু মাত্র কষ্ট নেই, কোনো আফসোসও নেই, কারণ হয়তো আমি ফর্সা না, আমি কালো, কিন্তু ভগবান আমাকে যেমন বানিয়েছে তা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। একদম ভরপুর দিয়েছে আমাকে, আমার কোনো কিছু ত্রুটি নেই।
ও মাই গড,
আর এই দেখো আমার অবস্থা, কালকে রাতে মাথায় তেল দিয়ে দিয়েছে মা এই গরমের মধ্যে, বলো ভালো লাগে কারো এই চিপচিপে মাথা নিয়ে বসে থাকতে?
আর ভাল লাগছে না চলো,
একটু পরেই স্নান করবো শ্যাম্পু করে। যা গরম পড়েছে, এই গরমে তো চুল ছেড়ে রাখার কোনো প্রশ্নই উঠছে না, আর তার মধ্যে তেল তেলা চুল আমি আরও ছেড়ে রাখবো না, সো উপরে একটা খোপা করে বেঁধে রেখে দেবো।
আর যাব না বেগুন তুলিতে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।
তো চলো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি হোলি খেলতে।
আর দেখা হবে কোনো নেক্সট একটা ভালো ব্লগে, ততদিন ভালো থাকবে, টাটা বাই।
তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।